গাছ এই জায়গায় এবং তারা সার ব্যবহার করেছে এই জায়গায়, মানে গাছের চাইতে একটু দূরত্বে এই যে এই জায়গায় গাছ, তারা এই জায়গায় সার ব্যবহার করেছে। কিছু কিছু জায়গায় গাছের গোড়ায় সার ব্যবহার করে, তারা একটু ব্যতিক্রমভাবে গাছের গোড়ায় না, গাছের সাইডে আরেকটা গর্ত করে সেই জায়গায় তারা সার ব্যবহার করেছে। সে মতন না, বাংলাদেশে কিন্তু যখন জমিতে পানি দেয় সেটা কিন্তু একটা এই যে এই ধরনের ড্রেন করে তারপরে কিন্তু পানি দেয়, মানে এক কথায় মেশিনের গোড়া থেকে সম্পূর্ণ জমি ভিজানোর পরেই কিন্তু তারপরে গাছের গোড়ায় পানি পৌঁছায়। আর এখানে কিন্তু তা না, এখানে পাইপের মাধ্যমে পানিটা মূলত আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। মালয়েশিয়ার একটা গ্রামে আসলাম, এটা হলো মালয়েশিয়ার গ্রাম কেবলা বাতাস। এখানে আধুনিক পদ্ধতিতে ভেন্ডি চাষ করা হয়। দেখেন কি অসাধারণ আইডিয়ায় তারা ভেন্ডি ভুঁইতে পানি দিচ্ছে আর কিভাবে তারা চাষবাস করেছে, পরিচর্যা করছে, এটা আমি আপনাদেরকে অল্প কিছু তথ্য দিয়ে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন তারা কিভাবে চাষবাস করছে। এই যে এখন কিন্তু তারা 15-20 মিনিট কিংবা আধা ঘন্টা পানি দেওয়ার পরে জমির জন্য কিন্তু পানি যথেষ্ট হয়ে গেছে, যার কারণে তারা কিন্তু এই পানিটা বন্ধ করে দিয়েছে। আর দেখেন তারা কিন্তু মাটি উঁচু করে মাটির উপরে তারা কিন্তু প্লাস্টিক বিছিয়ে দিয়েছে। এই যে জমির উপরে তারা কিন্তু প্লাস্টিক বিছিয়ে দিয়েছে একেবারে। আর তারা মূলত এই পাইপের মাধ্যমে, স্যালো মেশিনের পানিটা মূলত এই পাইপের মাধ্যমে তারা উঠায় নিয়েছে। আর এই যে যদি আপনাদেরকে দেখাই, এটার মাধ্যমেই মূলত ছিটিয়ে ছিটিয়ে সম্পূর্ণ জমিতে পানি দেওয়া হয়। আর এই যে এটা মূলত এই যে তারা মাটিটা উঁচু করে মাটির উপরে তারা প্লাস্টিক বিছাই দিয়েছে এই যে। আর যার কারণে জমিতে কিন্তু যেখানে গাছ আছে সেখানে কিন্তু কোনো ধরনের আগাছা জন্ম নেয়নি। আগাছা জন্ম নিয়েছে কিন্তু দেখেন শুধু ওই যে কেলান আছে ওই কেলানের ভিতরে আগাছা জন্ম নিয়েছে। আর তারা কিন্তু সার শুধু গাছের গোড়ায় ব্যবহার করেছে, তারা কিন্তু সারা জায়গায় সার ব্যবহার করেনি। এই যে গাছের গোড়ায় ব্যবহার করেছে। এই জায়গায় একটু ব্যতিক্রম, গাছ এই জায়গায় এবং তারা সার ব্যবহার করেছে এই জায়গায়, মানে গাছের চাইতে একটু দূরত্বে এই যে এই জায়গায় গাছ, তারা এই জায়গায় সার ব্যবহার করেছে। কিছু কিছু জায়গায় গাছের গোড়ায় সার ব্যবহার করে, তারা একটু ব্যতিক্রমভাবে গাছের গোড়ায় না, গাছের সাইডে আরেকটা গর্ত করে সেই জায়গায় তারা সার ব্যবহার করেছে। আর এখানে যে পানি দেওয়ার সিস্টেমটা এটা বাংলাদেশের মতন না। বাংলাদেশে কিন্তু যখন জমিতে পানি দেয় সেটা কিন্তু একটা এই যে এই ধরনের ড্রেন করে তারপরে কিন্তু পানি দেয়, মানে এক কথায় মেশিনের গোড়া থেকে সম্পূর্ণ জমি ভিজানোর পরেই কিন্তু তারপরে গাছের গোড়ায় পানি পৌঁছায়। আর এখানে কিন্তু তা না, এখানে পাইপের মাধ্যমে পানিটা মূলত আসে। এই পানিটা 15-20 মিনিট কিংবা আধা ঘন্টা দেওয়ার পরেই কিন্তু জমির জন্য পানিটা যথেষ্ট হয়ে যায়। মানে জমিটা তারা এমন পরিমাণে ভিজায় যে জমিতে যেন কোনো ধরনের পানি জমে না থাকে, শুধুমাত্র উপরের মাটিটা তারা হালকা পরিমাণে ভিজায়। এটা সম্পূর্ণ ভেন্ডি ভুঁই।
আর তাদের কিন্তু এই চাষবাসের পদ্ধতি যেমন উন্নত, তাদের ফলনও কিন্তু অনেক ভালো হয়েছে। আর বাংলাদেশের চাষি ভাইয়েরা মানে সঠিক পদ্ধতি না জানার কারণে তারা কিন্তু চাষবাস করে লাভবান হচ্ছে না। বাংলাদেশের মেন সমস্যা এটাই। আর একটা সমস্যা সেটা হলো গিয়ে, এটা আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো গিয়ে বাংলাদেশে সার এবং পানি এটা জমির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তেমন এই দুইটার পিছনে কিন্তু চাষিদের অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, যার কারণে তারা ফল বা চাষ বা সবজি যেটাই বলেন এটা বেচে তারা লাভবান হতে পারছে না। কারণ যেই চাষটা তারা করছে এই চাষের চাইতে তাদের সার এবং পানিতে বেশি খরচ হয়ে যাচ্ছে। যেমন এখানে কিন্তু 1 লিটার তেলের দাম 3 টাকা, 3 টাকা, 3.5 টাকা এরকম, যা বাংলাদেশের 75 টাকার মতন হচ্ছে। কিন্তু বাংলাদেশে কিন্তু 1 লিটার তেলের দাম কিন্তু অনেক। তো এখানে কিন্তু মূলত স্যালো মেশিনের পানি দেয়। এই যে তারা কিন্তু বাংলাদেশের মতনই স্যালো মেশিন, এই স্যালো মেশিনের পানিটা তারা একেবারে মাটির নিচ থেকে বোরিং দিয়ে উঠে তারা ডাইরেক্ট এই পানিটা এই পাইপের মাধ্যমে ডাইরেক্ট জমিতে দেয়। এই যে এই পাইপের মাধ্যমে পানিটা কিন্তু জমিতে চলে যায়, আর সম্পূর্ণ পানিটা কিন্তু ঝর্ণা সিস্টেম করে যায়, যেটা আপনাদেরকে আমি প্রথমেই দেখাইছি। এটা অনেক বড় একটা ভুঁই, আর এই ভুঁইটা দেখে মনে হচ্ছে যে এই ভুঁইটাতে একেবারেই পরিপূর্ণ পুষ্টি পেয়েছে, কারণ গাছগুলো একেবারে কিন্তু তাজা সতেজ। মালয়েশিয়া আধুনিক পদ্ধতিতে চাষবাসের বিষয়ে আমি আপনাদেরকে অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।